অসুবিধা হলে বলবে। বোর্ড মুছবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দ্বিতীয় নরসিংহ বর্মন ছিল শৈব ধর্ম অনুরাগী, শৈব, এটা এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় নরসিংহ বর্মন তো রাজসিংহ রীতি বললাম, তো উনি কিছু মন্দির নির্মাণ করেছেন ভীষণ ইম্পর্টেন্ট, বুঝলো তো, যেটা হচ্ছে কাঞ্চির কৈলাসনাথ মন্দির। তো কাঞ্চি তো রাজধানী ছিল, এরকম জায়গায় তো কাঞ্চি, কাঞ্চির কৈলাসনাথ মন্দির পরীক্ষায় দেয়। তো কাঞ্চির কৈলাস মন্দির কার মন্দির?
শিব, শিব।
হ্যাঁ, কৈলাসনাথ মন্দির হচ্ছে শিব মন্দির, কাঞ্চির কৈলাসনাথ মন্দির।
আচ্ছা, এই বংশের আর কেউ আছে যে শৈব ছাড়া অন্য ধর্মের অনুরাগী বা অন্য সম্প্রদায়ের অনুরাগী?
আচ্ছা, বিষ্ণু, বিষ্ণু, বিষ্ণু।
বিষ্ণু।
প্রথমে তো বললাম শৈব ধর্ম, শৈব আর বিষ্ণু এই দুটো ধর্ম অনুরাগী ছিল, ঠিক আছে? মানে কাঞ্চির কৈলাসনাথ মন্দির কে নির্মাণ করেছিলেন? দ্বিতীয় নরসিংহ বর্মন। কৈলাসের মধ্যে একটা নাম আছে রাজসিংহেশ্বর, রাজসিংহেশ্বর মন্দির। কি বললাম? রাজ সিংহেশ্বর মন্দির, কৈলাসের মন্দির বা রাজসিংহেশ্বর মন্দির, রাজ সিংহেশ্বর।
তার মানে ওই যে মহাবলীপুরমে যে রাজসিংহর শিল্পরীতি, ওই রাজসিংহ শিল্পরীতিটাই হচ্ছে কৈলাসের শিল্পরীতি আর কি।
হ্যাঁ, কৈলাসনাথ শিল্প, কৈলাসনাথ মন্দির, এটা ওই রাজসিংহ রীতি।
হ্যাঁ, মানে কৈলাসনাথের মন্দির যে স্ট্রাকচারে বানানো, ওটাই ওই রাজসিংহ, মানে ওনার রীতি, দ্বিতীয় নরসিংহ বর্মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম একদম একদম। আর এখানে কিন্তু ইলোরা একটা কৈলাস মন্দির আছে, জানো তো ইলোরাতে?
হ্যাঁ হ্যাঁ।
এটাকে নির্মাণ- এ- এটাকে নির্মাণ করেছিল?
এটা রাষ্ট্রকূট, তৃতীয়
কৃষ্ণ নাকি এক-
হ্যাঁ, রাষ্ট্রকূট
কৃষ্ণ।
তৃতীয় কৃষ্ণ।
রাজ কৃষ্ণ- তৃতীয় না প্রথম কৃষ্ণ? আমার যা মনে পড়ছে প্রথম কৃষ্ণ।
আচ্ছা, প্রথম শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ শাসক যে, তাই তো?
হ্যাঁ, প্রথম কৃষ্ণ। ইলোরা কিন্তু তোমার ওই ওই উম, ইয়ে ওই উম, রাষ্ট্রকূট রাজা
রাষ্ট্রকূট।
ঔরঙ্গাবাদ।
ছিল। আর যে অজন্তা ইলোরা আছে না, অজন্তা ইলোরা, সেই ইলোরাতে, বুঝলে তো, পাহাড় কেটে, পাহাড় কেটে কিন্তু পুরো মন্দির নির্মাণ করা।
হুম, ঔরঙ্গাবাদ।
তো জল জ্যান্তটা পাহাড় কেটে একদম খোদাই করে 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 মন্দির নির্মাণ করা হয়, সেটা তো কৈলাসনাথ মন্দির। হুম, তার হচ্ছে কাঞ্চির কৈলাসনাথ মন্দির হচ্ছে।
কিস।